আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ছোট্ট ব্লগ থেকে। ব্লগটা ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো ঘরের জন্য কিছু কেনাকাটা করেছিলাম, সেগুলো শেয়ার করছি এবং তাই দিয়ে কিভাবে ডেকোরেশন করেছি সেটাও দেখিয়ে দেব। সেল থেকে তিনটি ড্রেস কিনেছি, তা একেবারে নিজের গায়ে দিয়ে দেখিয়ে দেব। তো এই হচ্ছে একটি ভাস, আমার খুব পছন্দের, কিনবো কিনবো বলে শেষ পর্যন্ত কিনেই নিলাম। এবারের যেটা, সেটা হলো মিনি রেডিও। কিচেনে যখন বোর হব ভাবছি তখন শোনা যাবে। বলতে গেলে মিনি কিউট জিনিস এমনিতেই ভালো লাগে। দেখতেও কি সুন্দর, তাই না বলেন? যদি কিছু নাও শুনেন, এই তো এভাবে ডেকোরেশন করে রাখতে পারবেন। হ্যাঙ্গিং বেল্ট আছে বলে হ্যাং করেও রাখা যাবে। কি সুন্দর, তাই না? এই জায়গাটা খুবই সুন্দর লাগছে। এটা একটা প্লাস্টিকের ফ্লাওয়ার পট, যা ইচ্ছা রাখতে পারবেন। দেখতে মেয়েদের হ্যান্ডব্যাগের মতো। ছোট ছোট স্পুনও রাখা যাবে, আবার পেন, পেন্সিল হোল্ডার হিসাবে ব্যবহার করা যাবে। আমি আপাতত এভাবেই রাখছি একটি ফুল দিয়ে, এভাবেই সুন্দর লাগছে, কি বলেন? ছোট ছোট যে কোনো কিছুই এত মায়া লাগে দেখতে। সবচেয়ে বড় কথা, দামই একেবারে কম, দেখতে সুন্দর, দামে কম, এটাই তো আমরা মায়েরা চাই। এই জিনিসটা আমার ভীষণ জরুরি ছিল, জানি না ইউজফুল হবে কিনা, তবে কালারটা অনেক সুন্দর। হাতে সবসময় ফোন রাখলে আঙুলে ব্যথা করে, কারো ভিডিও দেখার সময় এভাবেই রাখা যাবে। আমি বেশি দেখি না, তবে যারটা দেখি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি, আর ভিডিওর ব্যাপারে কমেন্ট করি। আমার ভিডিওতে দেখেছি, না দেখেই বলে দেন খুব সুন্দর, মাশাআল্লাহ। একবার মানুষ চিন্তা করে না যে আমার কাছে সব প্রমাণ আছে, আমি বুঝতে পারি। তো এত মিথ্যা কথা বলার দরকার আছে? সামান্য একটা জিনিস থেকে কত না গুনার ভাগী হচ্ছি আমরা। সেই যাই হোক, এটা যার যার ব্যাপার। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।